আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিনের যে পরিস্থিতি, বৃষ্টির মধ্যে কবুতরগুলা খাবার দেওয়া, দেখাশোনা করা, এটা একটা সমস্যাই বটে। যেটা আমরা বলতে চাই যে ক্ষেত্রে, সেটা হচ্ছে খোলা ছাদের নিচে কবুতর পালন করা বা খোলা আকাশের নিচে কিছু কবুতর পালন করা, তাহলে আপনারা এই সমস্যাতে পড়বেন। যখন বৃষ্টি পড়বে প্রচণ্ড পরিমাণে, তখন দেখা যাবে যে খাবারের সমস্যা, চলাফেরার সমস্যা, কবুতরগুলাকে দেখাশোনার সমস্যা এবং বাতাসে বৃষ্টির পানি কবুতরের ঘরের মধ্যেও চলে যেতে পারে। এ থেকে আপনার বাচ্চারও সমস্যা হতে পারে, আপনার কবুতরগুলা যে ডিম প্রেস সেগুলারও সমস্যা হতে পারে। এই জন্য আপনারা এই সময়টাতে কবুতরগুলাকে দেখে রাখবেন এবং কী অবস্থায় আছে কবুতরগুলাকে দেখভাল করবেন। খাবার শেষ করে সবাই চলে যাচ্ছে বৃষ্টির কারণে। যে জায়গা বৃষ্টি নাই সে জায়গা চলে যাচ্ছে কবুতরগুলা।
আহ আহ আহ। বৃষ্টির মধ্যে কাক আসছিল, কাক আসার কারণে কবুতরগুলা ভয়তে চলে গেছে। দেখেন মেঘলা আকাশ, ঝিরি ঝিরি বৃষ্টি।